প্রণাম। আধ্যাত্মিক যে সাধনার বিষয় আমরা শুনি, জানি, সেই ক্ষেত্রে অনেক সময় মানুষের মনে এই ভাব আসে যে সবই যখন ঈশ্বরের ইচ্ছা, তাহলে আমাদের স্বাধীনতা কোথায়? আমাদের মানে মানুষের বা জীবের যদি বলি, স্বাধীনতা কোথায়? খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই কথাটি আমরা সাধন ক্ষেত্রে চলার সময় পাই। একদিকে পথের পথিক অর্থাৎ সাধক বা সাধিকাকে সতর্কভাবে চলার কথা বলা হয়, সদাচার পালন করে বা বিবেক অনুযায়ী চলার কথা বলা হয়। আবার আরেক দিকে এইটিও শোনা যায় যে সবই ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে বা হয়। এই দুটো বিষয় নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়। যদি সবই ঈশ্বরের ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে বা ঠাকুরের ইচ্ছায় হচ্ছে, ভগবানের ইচ্ছায় হচ্ছে, তাহলে আর সদাচার পালন করার ক্ষেত্রে ক্লেশ পাওয়া কেন? বা বিবেক অনুযায়ী চলতে গিয়ে মন যে সহজভাবে যেদিকে আকর্ষণ অনুভব করে এবং যে সমস্ত দিকে যায় সেদিক থেকে নিজেকে নিয়ন্ত্রিত রাখার চেষ্টা কেন? কেননা আকর্ষণীয় বস্তু বা বিষয়ের প্রতি গেলে সেটিও তো ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা কি? এই যে ভাব, এই ক্ষেত্রে মূল কথাটি হলো এই, সবই ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে, এই অনুভূতিটি হয় সিদ্ধ অবস্থায়। একজন সিদ্ধ জনের এইটি নির্বিকল্প অনুভূতি। নির্বিকল্প অনুভূতি মানে যে অনুভূতি বিষয়ে অন্তরে কোনো রকম সংশয় বা বিকল্প নেই। সাধক বা সাধিকা এইটি লক্ষ্য করে চলবেন, অর্থাৎ এইটি অন্তরে রাখবেন যে সবই তার ইচ্ছে ইচ্ছায় হচ্ছে, কিন্তু আমার বুদ্ধি বা আমার মন এখনও এই অনুভূতিতে প্রতিষ্ঠিত হতে পারেনি। আমি সেই অনুভূতিতে প্রতিষ্ঠিত হতে চাই এবং সেই জন্য যা করণীয় তাই করব। এই অবস্থায় যখন সাধক সাধিকা পৌঁছেছেন, এই মনের অবস্থায়, তখন শাস্ত্রের নির্দেশ বা আপ্তবাক্য, আপ্তবাক্য মানে যারা পরম তত্ত্বের উপলব্ধি করেছেন তাদের বাক্য, অর্থাৎ যাদের জীবনে সেই উপলব্ধি নেমে এসেছে তাদের বাক্য এই ক্ষেত্রে, অর্থাৎ তাদের নির্দেশ বা মার্গদর্শন, পথপ্রদর্শন কি? সদাচার, শুদ্ধ আহার, কালে উপাসনা। সদাচারের মধ্যে যম নিয়ম, পাতঞ্জলের যম নিয়মের সমস্ত কিছু চলে আসছে, বেদান্ত সাধনের ষট সম্পত্তি চলে আসছে। যম নিয়ম বিষয়ে বারবারই বলা হয়েছে, আর ষট সম্পত্তি বিষয়ে আরেকবার বলা হচ্ছে এখানে। যেমন সম দম উপরতি তিতিক্ষা শ্রদ্ধা সমাধান। সম অন্তরিন্দ্রিয়ের নিরোধ, দম বহিরিন্দ্রিয়ের নিরোধ বা সংযত করার চেষ্টা, উভয় ক্ষেত্রেই সংযত করার চেষ্টা সম এবং দম। বহিরিন্দ্রিয়ের বেলায় সেটা দম, অন্তরিন্দ্রিয়ের বেলায় সম। স্থূলভাবে বলতে গেলে শারীরিক ক্ষেত্রে বিবেক বিরুদ্ধ কাজ না করে শরীরকে নিয়ন্ত্রিত করে রাখার চেষ্টা দম। মানসিক ক্ষেত্রে মন বিবেক বিরুদ্ধ বিষয়ে যাচ্ছে, সেখান থেকে ধীরে ধীরে সংযত করার যে চেষ্টা, সেই হলো সম। তালিবর্ষ তালবর্ষ ম, সম আর দম। অন্তরিন্দ্রিয়ের বেলায় ভেতরের ক্ষেত্রে সম, বহির্জগতের ক্ষেত্রে যে স্থূলভাবে শরীর বিবেক বিরুদ্ধ ক্ষেত্রে প্রবৃত্ত হতে চাইছে বা যাচ্ছে, সেটাকে ধীরে ধীরে নিয়ন্ত্রণের চেষ্টা। একে অপরের সঙ্গে যুক্ত সম এবং দম। সম ঠিক ঠিক হলে তখন দমও সুন্দরভাবে হয়। আবার দমের প্রয়াস করতে করতে, অর্থাৎ বহিরিন্দ্রিয়ের নিরোধ তার সঙ্গে সঙ্গে অন্তরিন্দ্রিয়ের নিরোধ, এই দুটো করতে করতে, মানে ভাইস ভার্সা আর কি, একে অপরের সহযোগী করতে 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 ধীরে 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 মনটা এখানে সেধে যায়, অর্থাৎ ধীরে ধীরে দাঁড়ায়। সমদম উপরতি, অন্যান্য বিষয় থেকে মনকে ধীরে ধীরে নিয়ে আসা মূল লক্ষ্যের দিকে। তিতিক্ষা মানে এই পথে চলতে গেলে যত রকম প্রতিকূল পরিস্থিতি সহন করতে হয়, বিশেষত অন্তরে, সেই প্রতিকূল পরিস্থিতিকে সাধ্যমতো শান্ত মনে সহন করা। সহন করলে মনের ভেতরের বিশেষ শক্তি জাগ্রত হয় এবং ধৈর্য বাড়ে। উপরতি তিতিক্ষা বলা হলো এইটি। উপরতি অন্যান্য বিষয় থেকে তুলে নিয়ে লক্ষ্যে লাগানো, তিতিক্ষা হলো প্রতিকূল পরিস্থিতি সহন করা, তিতিক্ষা। শ্রদ্ধা বলতে গেলে বলা হয় গুরু এবং বেদান্ত বাক্যে বিশ্বাস।
এইটি হলো শ্রদ্ধার সংজ্ঞা দেওয়া হয়েছে। খুব সাধারণভাবে শ্রদ্ধা বলতে গেলে আমরা এইটি বুঝব, কোনো কিছু একটি পেতে গেলে একটি আস্থা দরকার। আমরা সবাই আস্থা নিয়ে চলি। আস্থাগুলি কিরূপ? বাসে বসেছি, বাস ড্রাইভার আমাদের নিরাপদে নিয়ে চলবেন এবং পৌঁছে দেবেন জায়গা মতো, এইটি একটি আস্থা আছে। ট্রেনের ক্ষেত্রেও তাই, প্লেনের ক্ষেত্রেও তাই। ডাক্তারের কাছে গিয়েছি, ইনি ঠিক ঠিকভাবে অপারেশনটা করে আমার যে অসুবিধে সেটিকে নিরাময়ের দিকে নিয়ে যাবেন, এই আস্থাটি রয়েছে। শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়ের কাছে গিয়েছি, তারা আমাদের সঠিক পথ দেখাবেন, সেইভাবে চললে আমার সন্তানটি ক্রমশ শিখতে পারবে, জানতে পারবে, এই আস্থা। ওষুধ কিনছি, এই ওষুধটা খেলে আমার ভালো হবে, এই আস্থা। এই রকম আস্থা বা বিশ্বাস আমরা সর্বত্রই করে থাকি। সেই প্রকার আস্থা বা বিশ্বাস এই যে স্তরের, সেইরূপ আস্থা বিশ্বাস নিয়ে এ পথে চললে সেই আস্থা বিশ্বাস ক্রমশ বাড়তে থাকে। অনেকে যুক্তি দেন যে প্রথমে বুঝতে হবে বিচার বিশ্লেষণে, তারপর আস্থার বিষয়। নয়, আপনারা খেয়াল করে দেখুন, প্রথমেই আস্থার বিষয়, বিচার বুদ্ধির বিষয়টা দ্বিতীয় স্থানে আসে। কেমন? ছোটবেলায় মা বাবা বলে দিয়েছিলেন, স্কুলে পাঠিয়েছিলেন বা শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়দের কাছে দিয়েছিলেন যে এইভাবে লেখো, অ আ লেখো বা ক খ লেখো বা এবিসিডি লেখো বা যার যেমন, বা মা বাবাই হয়তো শেখাচ্ছেন, মা বা বাবা বলে দিচ্ছেন এ দেখো এটা অ, আমরা শিখছি অ, এটা আ, এটা আ, ঠিক তেমনই এ বি সি ডি। সেই ক্ষেত্রে তার কথাতে ওই যে আস্থা দিয়ে শুরু হচ্ছে, অনেক দূর এগিয়ে যাওয়ার পর জীবনে তখন বুঝতে পারলাম এটা কেন অ, এই অ এর ইতিহাস কি, এইটা বোঝার অবস্থায় পৌঁছতে অনেকটা সময় লাগলো, কিন্তু সূচনাটা, শুরুটা হয়েছিল মা অথবা বাবার বা গুরু মহাশয়দের বা গুরুজনদের কথায় বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে। সেই ক্ষেত্রে দেখুন সবার জীবনের শুরুটাই আস্থা দিয়ে। আমরা যে ক্ষেত্রে পাই, আগে বিশ্বাস করব না আগে বিচার করে বুঝব। তখন যদি কোনো মহাজন বলেন না আগে বুঝতে হবে তারপর তো, এই কথাটা বুঝতে হবে সেই অবস্থার জন্য যখন যাদের কিছুটা ভালো মন্দ অবস্থায় পৌঁছেছে মন, সেই জায়গার জন্য।
অর্থাৎ ভালো মন্দ বোঝার একটা বুদ্ধি তৈরি হয়েছে সেই জায়গার জন্য, তখন বিচার বিশ্লেষণের বিষয়টা আমরা কাজে লাগাবো। কিন্তু যদি আমাদের ডাইমেনশন আলাদা হয়, স্তর আলাদা হয়, যে স্তরের বিষয় আমরা বুঝতে চাইছি আমি তার থেকে অনেক নিম্নতর স্তরে রয়েছি, আমি মানে আমার মানসিক চেতনা বা মনশ্চেতনা, তাহলে সেই ক্ষেত্রেও আবার সেই অ আ ক খর ক্ষেত্রে যেমন প্রথমে আস্থা নিয়ে শুরু হয়েছিল, এই ক্ষেত্রেও আমাকে আস্থা নিয়ে শুরু করতে হবে। তার কারণ এইটিও আমার জন্য অ আ ক খের মতোই, অ আ ক খর মতোই প্রাথমিক। বলা হলো। আশা করি সারগ্রাহী এই বিষয়ে অবশ্যই সার গ্রহণ করবেন। আর যারা সারগ্রাহী নন তারা তর্কে মস্তিষ্ককে উদ্বিগ্ন করবেন এবং জীবনের সময় নষ্ট করে অশান্তি নিয়ে মানে এগোতে থাকবেন আর কি। তো আশা করি এইটি কেউই চাইবেন না। সারগ্রাহী হয়ে সার গ্রহণ করে জীবনে অধিক থেকে অধিক লাভবান লাভবতী হয়ে তৃপ্ত হবেন এবং পরম তৃপ্তির দিকে যাওয়ার চেষ্টা করবেন, মূল কথা। আচ্ছা, তাহলে আমাদের বিষয়, মূল বিষয় হলো সবই ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে, এটি চরম সত্য। ঈশ্বরকে আমি পরম নাম দিতে পারি, সর্বনিয়ন্তা বলতে পারি, পরমাত্মা বলতে পারি, ভগবান বলতে পারি, ঠাকুর বলতে পারি, আলখ বলতে পারি, সাই বলতে পারি, প্রভু বলতে পারি, মালিক বলতে পারি, পরম পিতা বলতে পারি, আদ্যা শক্তি বলতে পারি, শিব বলতে পারি, শ্রীকৃষ্ণ বলতে পারি, শ্রীরাম বলতে পারি, আল্লাহ বলতে পারি, গড বলতে পারি, অজ্ঞেয় শক্তিও বলতে পারি। যার মনের অবস্থায় যখন যেইটি যাচে অর্থাৎ রুচিকর হয় তিনি সেইটি বলবেন এবং তার যেমন যেমন ক্রমবিকাশ হতে থাকবে বলার ক্ষেত্রেও তার ব্যাপ্তিও আসতে পারে এবং আসে, দেখা যায়। তাহলে সার কথা আমরা এখানে কি পেলাম? সদাচার। সদাচার কোনটি? শাস্ত্রের যা নির্দেশ, যা আপ্তবাক্য, সেই অনুযায়ী চলা। শাস্ত্র নির্দেশ এবং আপ্তবাক্য অনুযায়ী তৈরি বিবেক আমাদের সদাচারের নিরাপদ মাপকাঠি। না হলে বলা হয় না, মনমানি করোগে তো মরোগে, হিন্দিতে বলা হয় মনমানি করোগে তো মরোগে, খুব সাধারণভাবে চলতিভাবে বলা হয়। অর্থাৎ মনমর্জি করলে কিন্তু ধাক্কা খাবে, কেন জীবনের সময় খুব লিমিটেড, খুবই সীমিত। এর মধ্যে তাড়াতাড়ি বিষয়গুলোকে গুছিয়ে নিয়ে মূলে ডুব দেওয়ার প্রস্তুতি করা, মূল মানে সেই পরমানন্দের স্থিতি, এইটি হলো মূল কথা। তাহলে আমরা পাচ্ছি এখানে নিজের তরফ থেকে বিবেক অনুযায়ী চলা। কোন বিবেক অনুযায়ী? যে বিবেক শাস্ত্রের জ্ঞান, অর্থাৎ শাস্ত্র অনু অনুসারী ভাব, নির্দেশ এবং আপ্তবাক্য অনুযায়ী, অর্থাৎ মহাজনদের বাক্য অনুযায়ী যে বিবেকের আলো ফুটেছে সেই বিবেক অনুযায়ী চলা। এই হলো নিরাপদ পথ। ব্যতিক্রমী হতে পারে, তবে সেটি ব্যতিক্রমই আর কি, অর্থাৎ ব্যতিক্রম বটে। একদম সাধারণ সহজ রাজপথ হলো এইটি। এই জন্য মহাজনরা বলেছেন শাস্ত্র নির্দিষ্ট পথ হলো প্রহরী বেষ্টিত রাজপথ, যেখানে বিপদের আশঙ্কা কম। অনেক সময় কি এই গোলকধাঁধায় ফেসে মূল লক্ষ্যে পৌঁছানোর আগেই জীবনের সময়কাল ফুরিয়ে গেল, পঞ্চাশ ষাট সত্তর আশি হুশ করে ফুরিয়ে গেল আর কি, আশি নব্বই যার যেটুকু সময় আর কি। মায়ামোহর মানে প্রাবল্য এমনই, তার মধ্যে মন ফেসে গেলে সময় ফুরিয়ে যেতে আর সময় লাগে না আর কি, অর্থাৎ খুব সহজেই চলে যায়, বুঝতেই পারা যায় না যে আরে হঠাৎ দশ বছর চলে গেল, হঠাৎ কুড়ি বছর চলে গেল, হঠাৎ চল্লিশ বছর চলে গেল, হঠাৎ ষাট সত্তর বছর চলে গেল, বোঝাই গেল না, হয় এরম। তাহলে সেই সদাচার নিষ্ঠা, সেই বিবেক অনুযায়ী চলার চেষ্টা করা সাধক সাধিকার কর্তব্য। চলতে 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 বিবেক যখন আরও স্বচ্ছ থেকে স্বচ্ছতর হবে, অন্তরের শক্তির জাগরণ হবে, তার সাথে মনশ্চেতনা সেই শক্তির জাগরণের সঙ্গে মিলেমিশে উচ্চতর সত্য ধারণ করতে থাকবে, তত তত যেগুলো ধরে নিয়েছিলাম, মেনে নিয়েছিলাম এক সময় কেবল শ্রদ্ধার বশে আংশিকভাবে হলেও, তার পিছনে মূল যে যুক্তি কি সেইটি উপলব্ধিতে আসবে। দেখুন, আমরা সবাই তাই করি। ছোটবেলায় যে কথা বলা হয়েছে, হয়তো কেউ স্কুলে পড়তে পড়তে বা কলেজে পড়তে পড়তে বা ইউনিভার্সিটিতে গিয়ে বা নিজের পেশায় থাকাকালীন অবস্থায় বা সংসারের অভিজ্ঞতার মধ্যে দিয়ে চলতে চলতে অনেক ছোটবেলার শোনা কথা সময় সময় আমরা উপলব্ধি করি যে তখন এটা তেমন বুঝতে পারিনি, এখন বুঝলাম, বা তখন এমনটা বুঝেছিলাম, তবে এখনের বোঝাটা তখনের থেকে অনেক বেশি স্বচ্ছতর, অর্থাৎ অনেক বেশি পরিষ্কার স্পষ্ট। এইরকম হয় কি না খেয়াল করে দেখুন। আর আধ্যাত্মের ক্ষেত্রে তো, অর্থাৎ অধ্যাত্মের ক্ষেত্রে, আধ্যাত্মিক ক্ষেত্রে তো এটি স্বাভাবিক। সবসময় জানবেন ইন্দ্রিয় রাজ্য থেকে অতীন্দ্রিয় রাজ্যের দিকে গতি, সেই দিকে বিশ্বাস আস্থা যতটুকু আছে সেটুকু নিয়ে লাগলেই বাকি যেটুকু কমতি আছে সেটি আপনা আপনি ভরপুর হয়ে যাবে, মানে ভরপাই হয়ে যাবে, অর্থাৎ তার পূর্ণতা চলে আসবে, সেটি সম্পূর্ণ হতে থাকবে, হবেই। তার কারণ সত্যপথে চলার বৈশিষ্ট্য হলো এইটি, যদি চলাটি ঠিক ঠিক হয়, সদ্গুরুর মার্গদর্শন অর্থাৎ যথার্থ গুরুর মার্গদর্শন, পথপ্রদর্শন এবং সেই মতো যতটুকু নিষ্ঠা আছে সেই নিয়ে চলা।
চলতে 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 তার মধ্যে ভুল ভ্রান্তি হলো, সেগুলোকে সংশোধন করার অকপটভাবে চেষ্টা। এই হলো চিত্তশুদ্ধির মূল সূত্র, যে নিজের ভুলকে সংশোধন করার অকপট চেষ্টা, সৎ সরলভাবে চেষ্টা, কোনো চালাকি করে না ঢাকা, কোনো কারুকার্য করে সেটিকে অন্যরকমভাবে অন্যের সামনে পেশ করা বা তুলে ধরার চেষ্টা না করা, ঢাকার চেষ্টা না করা। তার মানে এই নয় যে দরকার ছাড়া সকলের সামনে বলে বেড়ানো, অপ্রয়োজনীয়ভাবে বলে বেড়ানোর দরকার নেই, কিন্তু যেখানে বললে আমি উচ্চতর মার্গ পেতে পারবো, রাস্তা পেতে পারবো বা আরও স্বচ্ছতর আলোর সন্ধান পাবো, সেখানে যদি না বলি তাহলে বলবোটা কোথায়? আমরা ডাক্তারের কাছে গিয়ে গোপন করলে ডাক্তার, অর্থাৎ ডাক্তারবাবু সেইভাবে রোগ নির্ণয় করতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, অর্থাৎ সুন্দরভাবে পারবেন না। যদি খুঁটিনাটি বলে দিই তাহলে তার পক্ষে বিষয়টা অনেক সরল হবে। এইটি হলো মূল কথা। তাহলে আমাদের সেইভাবে চলা, সদাচার, শুদ্ধ আহার এবং কালী উপাসনা, চলতে চলতে অন্তরটা যত শুদ্ধ হবে এবং সুপ্ত শক্তির জাগরণ হবে, এই দুটো মিলেমিশে ক্রমশ বোধের বিকাশ হতে থাকবে। অনেকে ভাবেন বোধহয় যে শক্তির জাগরণ কথাগুলি মিথ্যা, আসলে নয়, মহাসত্য। আমাদের মন সাধারণত নিম্ন চেতনায় থাকে, সেখান থেকে আমরা অনেক তর্ক ইত্যাদি করি। যখনই সঠিক সাধনার দ্বারা আমাদের নিম্নচক্র থেকে ক্রমশ যদি শক্তি জাগ্রত হয়ে থাকে, তাহলে ক্রমশ নিম্ন চক্রগুলো হতে, অর্থাৎ নিম্ন কেন্দ্রগুলো হতে ঊর্ধ্ব কেন্দ্রের দিকে, ঊর্ধ্বতর কেন্দ্রের দিকে যেতে থাকে। আমাদের মস্তিষ্কের চিন্তাধারা, ভাব, ধারণা এবং ধ্যানও পাল্টে যায়। এইটি রহস্য। যোগ তো এই কারণেই আমরা সেই অতীন্দ্রিয় রাজ্যের দিকে যাচ্ছি, আর স্থূল জাগতিক তার্কিক মন, যেটা নিয়ে চেয়ার টেবিলে বসে বিচার বিশ্লেষণ করি, কখনো দুঃখী হই, কখনো সুখী হই, কখনো আবোল তাবোল বকি, সেই মন নিয়ে সেই নির্বিকল্প ভূমির বিষয়টি কিভাবে যুক্তি দিয়ে করব? সেটি করলে কেবল ওই খেলনা বাটি দিয়ে বর বউ সাজিয়ে খেলে বিবাহের স্বাদ মেটানোর মতো হবে। একটা সময় এটি করতে করতে যখনই বয়স সেই সীমা অতিক্রম করতে চাইবে, তখন সেগুলো আলুনি লাগবে, তখন যথার্থ বিবাহের অনুসন্ধান আমরা করব। দৃষ্টান্ত এটি বুঝে নেবেন। তাহলে এই বিষয়ে নিঃসন্দিগ্ধ হন, অর্থাৎ সংশয় শূন্য হন, সন্দেহ শূন্য হন, কি নিজের তরফ থেকে বিন্দুমাত্র ছলকপট না করে স্বচ্ছ হৃদয় এ পথে চলা শুরু করা। আর যদি কোনো জায়গায় মহাজন বলে সামান্যতম ধারণা হয়, সেখান থেকে মার্গদর্শন অর্থাৎ পথপ্রদর্শন পেলে সেই অনুযায়ী চলা, ক্রমশ চলতে চলতে সমস্ত কিছু পরিষ্কার হয়ে আসবে। আর নিজের থেকে বানিয়ে স্বপ্নের মধ্যে পড়ে থেকে সেটিকে আসল বলে থাকলে যখন স্বপ্ন ভাঙবে তখন জাগরণের ঠিকভাবে জেগে ওঠার সময়টা আর পর্যাপ্তভাবে থাকবে না, অর্থাৎ জীবনের সময়কাল প্রায় শেষ হয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই পরস্পর বিরুদ্ধ বলে যেটি মনে হচ্ছে যে সবই ঈশ্বরের ইচ্ছা, নাকি না জীব বা মানুষ বিচার বুদ্ধি দ্বারা বুঝে বুঝে চলবেন, উত্তর হলো এইটি, যার বিবেক বুদ্ধি যতটা স্বচ্ছ সেই জায়গা থেকে তিনি বুঝে বুঝে চলবেন। যেগুলো অভালো অর্থাৎ মন্দ, খারাপ বা নেতিবাচক বলে জানি সেগুলো থেকে সংযত থাকা শারীরিক এবং মানসিক স্তরে, আর যেগুলো ভালো সেগুলোর অনুশীলন করা। আর সবের মূলে সাধনার মূলটি যদি থাকে, অর্থাৎ মন্ত্রটি যদি থাকে, ক্রমশ চেতনা উন্নততর স্তরে গেলে ক্রমশ এই রহস্যগুলো আরও পরিষ্কার হবে। প্রথমে স্থূল অবস্থায় সবই ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে বলে যেমন ইচ্ছা তা, এইরূপ যদি স্বেচ্ছাচারিতা করি তাহলে পতন হয়। সাধন জগতের এইটি হলো অপ্রিয় সত্য। তা না করে সততার সাথে চলতে চলতে পরম অবস্থায় গিয়ে যখন উপলব্ধিটি নেমে আসে হৃদয় জুড়ে, তখন এইটি পরিষ্কার হয়ে যায় যে সবই ঈশ্বরের ইচ্ছায় চলছিল এবং কি কারণে বিবেক অনুযায়ী চলতে বলা হচ্ছিল। এই সমস্ত রহস্যগুলো থরে থরে অর্থাৎ স্তরে স্তরে পরিষ্কার হয়, আর পরম বিষয়টিও হৃদয়ে স্বাভাবিকভাবেই নেমে আসে। আশা করি এর মধ্যে থেকে সারগ্রাহী সার গ্রহণ করবেন। জয় গুরু, প্রণাম।